না রে মনা, হতাশ হইলাম। যেরকমটা ভাবছিলাম ওরকম না, মানে কোনো ইম্প্যাক্ট ব্রাজিল ম্যাচের ভিতরে এখনো রাখতে পারে না। হাফ টাইম শেষ হয়ে গেছে কই, গোলকিপারের যে ব্যস্ত রাখবো ওই সুযোগটা ব্রাজিল ক্রিয়েটই করতে পারে না। বরঞ্চ ইকুয়েডর যেভাবে করি কি আগাইতেছিল, তারা যে রকমের রিদম, গতি, পেস খেলার ভিতরে রাখছে, ব্রাজিল ওইটা পারে নাই। তার ভিতরে ভুল পাস তো আছেই, আর ঘুরে ফিরে আমাদের প্লেয়াররা মনে করছে খালি কি গোলকিপারের কাছে ব্যাক পাস, প্রপার কোনো অ্যাটাকই নাই। অন শট দুইটা, তাও এত দুর্বল শট, মনে করো যে ওখানে কোনো কামই করতে পারো না ভাইয়া। নাম্বার নাইন রিচার্লিসন কি করতেছো, তোমাকে তো মাঠে খুঁজেই পাওয়া যাইতেছে না। কাশেম কাকা মিডফিল্ডে প্রপারলি কন্ট্রোল নাই, তার ভিতরে মনে করো যে আমাদের প্লেয়াররা একের পর এক ভুল পাস, ভুল ডিরেকশনে বল পাঠাই দিতেছে, যার কারণে যে প্রপার চান্স ক্রিয়েট হবে এবং সেই চান্সটা কাজে লাগাবো। ভিনির সাইড দিয়ে বারবার করি অ্যাটাক হোক, কিন্তু ভিনি যাই একটা প্রপার জিনিস ক্রিয়েট করতে পারতেছে না। একটা বল যাও ক্রিয়েট করছে, দুর্বল শট, কোনো লাভ হয় না। হতাশ এখনো পর্যন্ত। আমার কাছে মনে হয়েছে ভুটান ভার্সেস হংকং এর খেলা চলতেছে, এটা যে ব্রাজিল আর ইকুয়েডর খেলা মনে হইতেছে না, মনে হইতেছে ব্রাজিল বিশ্বের শক্তিশালী কোনো টিমের সাথে খেলতেছে, যাদের সাথে ব্রাজিল আসলে কুলায় উঠতে পারতেছে না। মানে ওই ছন্দটা ওই ছন্দটা ম্যাচের ভিতরে পাই না। ম্যাচের ভিতরে যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ ছিল ইকুয়েডর। ব্রাজিলের প্লেয়াররা মনে হচ্ছে শরীর ছাড়ি দিয়ে খেলতেছে, মানে তাদের বডিতে ওই লেভেলের এনার্জি এখনো পর্যন্ত দেখতে পাই না। কাকা সাড়ে পাঁচটা বাজে গেছে, সরি ছটার কাছাকাছি, এখনো পর্যন্ত জাগিয়ে রয়েছি। জাস্ট একটা কি জমজমাট ম্যাচ দেখবে, এর চাইতে স্পেন ভার্সেস ফ্রান্সের ম্যাচ আরও ভালো ছিল। কথা সেটা না, কথা হয়েছে যে ব্রাজিল ফ্যান হিসেবে জাগিত ছিলাম যে আমাদের ম্যাচ একটা ম্যাজিক দেখবো। কার্লো আনচেলত্তি নতুন করে দায়িত্ব নিছে, দায়িত্ব নিয়ে এই নতুন নতুন মালগুলারে নামাইছে, কিন্তু সেই পুরানো খেলা, ভুলভাল পাস, ভুলভাল ডিরেকশন। যাই হোক, ডিফেন্সটা যথেষ্ট পরিমাণে স্ট্রং আছে বলি কি ডিফেন্স দিয়ে আজকে আকাম কুকাম হয় না, নইলে যেভাবে গোলের ক্ষুধায় ইকুয়েডরের চোখে মুখে দেখছি, ইকুয়েডর তো কাম একটা করে দিয়েছিল। আর ইকুয়েডর যদি ফার্স্ট হাফে কামও করে দিত, অবাক হইবার কোনো কিছু ছিল না। কিন্তু আমরা, আমাদের অ্যাটাকিং লাইন, আমাদের মিডফিল্ড, তারা তো প্রপার ওয়েতে কোনো চান্স ক্রিয়েট করতে পারতেছে না, তারা তো কোনো ইম্প্যাক্ট রাখতে পারতেছে না, তারা তো ইকুয়েডরের প্রেশার ক্রিয়েট করতে পারতেছে না। যখনই মনে করছে তাদের ডিবক্সে বল লই যায়, ডিবক্সে বল লই যাবার আগে কি বল এটা আমরা হারাই ফেলতেছি। আর মাঝ মাঠে ভুল ভাল পাস দেওয়ার কারণে ওখান থেকে আমরা বল হারাইছি সবচেয়ে বেশি। অ্যান্ড হাফ টাইমের পরে কোনো কিছু কি করতে পারবে নাকি ওখানেও কি হ জ ব র ল এমনি করে কি ম্যাচ এটা শেষ হয়ে যাবো? এটা ইকুয়েডর না, মনে হইতেছে জার্মানির লগে খেলতেছি। কাকা এটা ইকুয়েডর, এটা মাথায় রাখো। তাদের মাঠ ঠিক আছে, তাদের ফ্যান বেস, তাদের ক্রাউড, কিন্তু তোমাদের ম্যাজিকটা কোথায়, তোমাদের খেলাটা কোথায়? ওই খেলাটা না দিতে পারলে তো ম্যাচ এটা তোমরা জিততো না। মাত্র হাফ টাইম শেষ হয়েছে, এই হাফ টাইমের ভিতরে ওই লেভেলের কোনো ইম্প্যাক্ট তো আমরা রাখতে পারি না, প্রেশার তো ক্রিয়েট করতে পারি না। হাফ টাইমের পরে যদি ইকুয়েডর আরো দ্বিগুণ শক্তি দিয়ে ফিরিয়ে আসি তখন কি করবে? তো ফতে ফতে একদম হতাশ।